Friends, welcome to Pakhir Vidyalaya. বন্ধুরা, সরি বাং হিন্দিতে বলে ফেলছিলাম। আজকে আমরা সফট ফুডের উপর কিছু আলোচনা করব। তো চলুন ডাইরেক্ট আমরা টপিকে ডিসকাস করি। দেখুন, সফট ফুড আমি টাইটেলটাই দেখেছেন যে power of natural ingredient and vegetables, যেটার ওপর সমস্ত কিছু নির্ভর করছে ফ্রেন্ডস। আপনার পাখি কতদিন বাঁচবে, তার হেলথ কীরকম হবে, তার ইমিউনিটি পাওয়ার কীরকম হবে। দেখুন একটা জিনিস দেখুন একটা জিনিস এখানে আগে এগোনোর আগে বুঝতে সুবিধা হবে বলি যে আমার পেট কামড়াচ্ছে, এখন নয় মানে কামড়াচ্ছে, হয়তো একটু জল খেলে কমে যাবে, আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। This is dependency on medicine. আজকের দিনে আমাদের নাইনটি পার্সেন্ট লোকের, বেশিরভাগ লোকের বা ব্রিডার বলুন, বার্ডস কিপার বলুন, যাই হোক না কেন, টেন্ডেন্সি হয়ে গেছে। মানে এখানে আপনাদের ফল্ট না, আপনাদের এখানে দেখতে আসছেন, শিখতে আসছেন, দেখতে আসছেন বা যাই হোক না কেন, যারা আমরা ভিডিও বানাচ্ছি, ইভেন ইনক্লুড মি, আমি এটা বলছি না যে আমি ইনক্লুড আমাকে ছাড়া, মেডিসিন দেখি দেখি বিভিন্ন রকম দেশি বিদেশি মেডিসিন দেখি দেখিয়ে মানে একটা হাইজ্যাকের মতন হয়ে গেছে ব্যাপারটা, ব্রেন হাইজ্যাক মতন। সেই জন্য আমি আবার বলছি, মেডিসিন দেখুন আমাকে বানাতে হবে ভিডিও, কারণ প্রপার ইনফরমেশান আমার আপনাদের দেওয়া। আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে শান্তনু দা, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেল বা pakhir vidyalaya থেকে আমি মিসগাইডেশন পেয়েছি, মানে আপনাদের ভুল পথে চালিত করেছে। অলওয়েজ প্রপার মেডিসিন আমি রেকমেন্ড করি, অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক তো অলওয়েজ। বাট ডিপেন্ডেন্সি হতে হলে আপনি খাবারের ওপর হন, নিজের নলেজের ওপর হন। আজকে আমার ভ্যারাইটিস অফ জিনিস আমি করছি পাখির জন্যে, সেখানে মেডিসিন রয়েছে কিন্তু কিন্তু ডিপেন্ডেন্সি নয় যে এটা করলে আমার মানে ওই যেটা বললাম দুদিন মানে পটি কিন্তু করে আমার পাখি, মানে এইরকম না সারাদিন সারা তিনশো পঁয়ষট্টি দিন সুন্দর পটি করছে, ন অ্যাবনর্মালও পটি হয়, কিন্তু উইদাউট এনি মেডিসিন সেটা কিন্তু ঠিকও হয়ে যায়। কীভাবে? যদি খুব বেশি দেখি করে, পুদিনা পাতার জল জোয়ানের জলেই আমার পাখি ঠিক হয়ে যায়, কিন্তু আপনার পাখি হবে না, কারণ আপনার পাখি ডিপেন্ড হয়ে গেছে মেডিসিনের ওপর। এইখান থেকে আগে বেরোনোর চেষ্টা করুন। আমি বারবার একটাই কথা বলি বন্ধুরা, ভিড়ের মধ্যে থাকুন, ভিড়ের থেকে আলাদা চিন্তা করুন, তবেই কিন্তু আপনি সাকসেসের পথে এগোতে পারবেন। নাহলে কিন্তু এই ঘুটিয়ে ঘুটিয়ে আজ এই ক্লাস পাচ্ছেন না, কালকে পাখিটা, মানে পাখি লোকে ভালোবেসে পালন করে তো, পাখিটা উড়ছে, খেলছে, এ করছে, আপনাদের তো সারা চিন্তা, কিছু মাইন্ড করবেন না, পাখিটাকে অসুস্থ থেকে সুস্থ করতেই চলে যাচ্ছে, এই মেডিসিন সেই মেডিসিন, আমাকে ফোন করছেন, কাউকে ফোন করছেন, সে আর এক ধরনের মেডিসিন দিচ্ছে, মানে ভ্যারাইটিস অফ মেডিসিনে ঘোরাফেরা করছেন। সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করুন। এটা this is trap, this is mind trap বলুন বা কোনো রকম মার্কেট ট্র্যাপ বলুন। কারণ মেডিসিন দেখুন যত সেল হবে প্রফিট কার হবে, বুঝেতে মানে কোম্পানির হবে, অবভিয়াস ব্যাপার। কিন্তু আমি মেডিসিনের খিলাফ যাচ্ছি না, আমি মানে বিপক্ষে যাচ্ছি না, মেডিসিন খুবই দরকার, কিন্তু ততটাও দরকার নয় যতটা খাবার দাবারের দরকার। তাহলে গ্রিন ভেজিটেবলস যেগুলো আমরা পাই, আমরা নিজেরা খাচ্ছি, শাক সবজি ভেজিটেবলস যেগুলো, যেমন ধরুন সিজনেবল বরবটি, বিনস, মানে যেগুলো বলছি সেগুলোর মধ্যে যদি নাইন মানে টোয়েন্টি পার্সেন্টও ঠিক থাকে। আচ্ছা, আর একটা কমেন্টস এসছে মেডিসিন কী যেন সব ফুড না খাওয়ার ভিডিও। দেখুন এর কোনো সাবস্টিটিউট হয় না, আমার তো ভিডিও চ্যানেলে পাবেন না। আমি অলওয়েজ প্রেফার করব, সাজেস্ট করব বা রেকমেন্ড করব পাখিকে ঠিক মতন সফট ফুড খাওয়ান তিনশো পঁয়ষট্টি দিন, তাতে তার বেটার হেলথ পাবেন, বেটার বেনিফিট পাবেন। এবং আজকের দিনে লোক পাচ্ছে, ভুলভাল বকে ফালতু নিজের বড়োয়া করে তো লাভ নেই, যেটা পাচ্ছে সেই পাচ্ছে। এর সাব মানে সাবস্টিটিউট আপনার পাখি যদি সফট ফুড না খায় তাহলে এমন যে ব্রিডার বা ট্রেডারের থেকে নিয়েছেন সেখানে ফল্ট, বা আপনি ঠিক মতন মানুষ করতে পারছেন না। আদারওয়াইজ আপনি তাহলে আপনি একটা তো কিছু শরীরে দিতে হবে, তাহলে আপনাকে ডিপেন্ডেন্সি হতেই হবে মেডিসিনের ওপর, কিছু সাপ্লিমেন্ট দেশি হোক বিদেশি হোক সাপ্লিমেন্টের ওপর। এর কোনো ভাই বিকল্প হয় না, আমার কাছে অন্তত নেই, লোকের কাছে থাকতে পারে, মিথ্যে কথা বলে লাভ নেই, কিন্তু আমার নলেজের মধ্যে নেই যে সাপ্লিমেন্ট মানে সরি সফট ফুডের বিকল্প কী হতে পারে, না সিডসও হতে পারে না, কিন্তু সফট ফুড সফট ফুড। সেই জন্য লোকে আজকের দিনে যারা যারা বড় বড় মানে বড় বড় বলতে টাকা পয়সার দিক দিয়ে বড় না, যারা নলেজের দিক দিয়ে বড়, তারা এই সমস্ত বিষয়ে সফট ফুডটাকে মেন ফোকাস করে। প্রায় সেকেন্ডারি ফুড হচ্ছে সিড মিক্স। তো এই ব্যাপারটা পাখি পুষলেই হবে না, পাখিটাকে আগে বুঝতে হবে। পাখিটা কোনো কিন্তু ওই মেশিনারি নয় বা এরকম ছাতা নয় আমার পাশে এরকম রেখে দিলাম ওর থেকে গেল, এ নড়বে চড়বে আপনার মতনই আমার মতন প্রাণ আছে তার মধ্যে, তার মধ্যে খাদ্যের দরকার, মেডিসিনের নয়। এবার গ্রিন ভেজিটেবলস চলুন, বরবটি, বিনস, গাজর, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, ভ্যারাইটিস খানা রয়েছে, সেটাকে আপনাকে সাজাতে হবে, গুছোতে হবে। এক গাদা বরবটি দিয়ে দেবো না, এক গাদা বিনস দিয়ে দেবো না, এক গাদা, তবে হ্যাঁ টমেটোকে অ্যাভয়েড করুন, চিচিঙ্গেকে অ্যাভয়েড করুন, এইগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। বাকি বেগুন থেকে আরম্ভ করে সব সবজি, উচ্ছে, দেখেন দুদিনই আগে উচ্ছের ওপর ভিডিও বানিয়েছিলাম, বা করলা, বিশেষ করে ওটা উচ্ছে, হিন্দিতে বানিয়েছি গাজর, বিট, নিউট্রিশনে ভর্তি ফ্রেন্ডস। যদি আপনার পাখি ঠিক মতন এটাকে ইন্ট্যাক্ট করতে পারে পাখি অনুযায়ী, স্পিসিস অফ বার্ডস, আর অলওয়েজ একটু ক্রিয়েটিভ চিন্তা করুন, একই ধরনের খাবার রেগুলার দেবেন না। আপনাকে যদি একই তরকারি আর রুটি ডেলি দেওয়া হয়, আপনিও কিন্তু দশ দিন পরে বলবেন বাড়িতে, আরে এটি কি রান্না করছো, আর কিছু ভ্যারাইটি করতে পারো না, একটু আলু তো ভেজে দিতে পারো। This is natural, কারণ টেস্ট সেল পাখির জিভেও আছে, একই পেট তো ভরবে, কিন্তু দেখুন ও বাউন্ড, ও বাধ্য, কিন্তু এইটা চিন্তা করবেন না, ও কিন্তু আপনার একটা ফ্যামিলি মেম্বার। আপনি যেমন আপনার সন্তানকে বা আপনার ওয়াইফকে, আপনার পরিবারকে ভালো রাখতে গিয়ে আপনি যাবতীয় অনেক কিছু খাটতে পারেন, পরিশ্রম করতে পারেন, সব কিছু করতে পারেন, কিন্তু পাখির জন্য আমরা করতে পারি না এতটা। মুখে যাই বলি না কেন করতে পারি না। যদি করতে পারেন তাহলে জানবেন আপনি ঠিক রাস্তায় এগোচ্ছেন, ঠিক আছে? তো তারও তো স্বাদ আছে বলে, সে খিদে পেলে খেয়ে নেবে, কিন্তু সে তো আর মুখে বলতে পারবে না যে আরে কী করছো রেগুলার এক তরকারি। This is, বুঝতে হবে আপনাকে, এটাকে বুঝতে হবে। ফলে খাবারটা কি, যদি আপনার ধরুন গম, আমার পাখির ফেভারিট খাওয়া হচ্ছে গম, ব্রোকলি, তারপরে এগ ফুড, এগুলো চিকেন ফুড, তার মধ্যেও আমি ভ্যারাইটি প্রত্যেক দিন কি দিচ্ছি সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে নিউট্রিশনটাকে ব্যালেন্স করে আমি দিচ্ছি। সো এই হিসাবে যদি আমরা করতে পারি না, আপনি নাইনটি মানে লিখে দিতে পারি যে আপনার পাখি ব্রিড ভালো করবে, ক্ল্যাচের ফার্টালিটি, ইনফার্টাইল এগ, ওই এগ সেই এগ, বাচ্চা মরে যাচ্ছে, বাচ্চা, সমস্তটাই একটা সঠিক রাস্তার ওয়ে দিকে এগোবে কিন্তু, নাহলে কিন্তু পারবেন না। কিন্তু মেডিসিন দিয়ে ফতুর হয়ে যাবেন ফ্রেন্ডস, মেডিসিন দিয়ে ফতুর হয়ে যাবেন। মানে দেখুন সবার তো সামর্থ্য নেই, আজকে আপনার আছে বলে আমার থাকবে, আমার সামর্থ্য আছে বলে আপনার থাকবে, এরকম ব্যাপার নেই। মেইন হচ্ছে পাখি পুষতে গেলে কস্টিং লাগে না, একবার ঠিক আছে কেনে হলেও মেইন খাবার দাবারে ফোকাস করুন, তাহলে সিড মিক্সের খরচা অনেক কমে যাবে। সিড মিক্সটা টোয়েন্টি পার্সেন্টে নিয়ে আসুন, এইট্টি পার্সেন্ট সফট ফুডকে নিয়ে আসুন। যদি না হয় তখন বলবেন নিচে কমেন্ট করবেন যে দাদা হয়নি, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে প্রপার ওয়েতে চেষ্টা। একটা হচ্ছে যে আমি রং রুটে চেষ্টা করছি, একটা মন্দির রয়েছে ধরুন বাস থেকে নেবে ডান দিকে, আপনি বাঁ দিকে খুঁজে বেড়াচ্ছেন, তো মন্দিরটা কি বাঁ দিকে চলে যাবে না ডান দিকেই বসে থাকবে? আপনাকে ডান দিকে আসতে হবে, কারণ মন্দিরটা বাস থেকে নেবে ডান দিকে, আপনি রং রুটে যাচ্ছেন আর চেষ্টা বলে যাচ্ছেন যে আমার তো কোথায় মন্দির, আমি তো ঠিক দাদা এই তো এই গলিতে এসছি, কোথায় মন্দিরটা, আপনি বল। এখান থেকে এখান থেকে কি বোঝানোর চেষ্টা করছি বোঝবার চেষ্টা করুন। ফলে ডান দিকে মন্দির হলে আপনাকে ডান দিকে যেতে হবে, বাঁ দিকে মন্দির হলে বাঁ দিকে যেতে হবে। একটা হচ্ছে রং রুটে আমি চেষ্টা করছি, আর একটা হচ্ছে রাইট রুটে চেষ্টা করছি। আপনি কোন রুটটা এখন রয়েছেন সেটাকে দেখুন। ফলে সফট ফুডকে ফোকাস করুন। এবার আসছি সফট ফুডের আর একটা পার্ট, সোক ফুড। জলটাকে যে টেনে নেয়, ছোলা, গম, তারপরে ছোটো ছোটো ভুট্টার দানা যেগুলোকে মানে কাটিং ভুট্টা বলে, সেটাকেও করতে পারেন। বরবটি সরি বরবটির দানা, সোয়াবিনের দানা, গোটা মুগ, ডাল মিক্সকেও করতে পারেন। এরকম ভ্যারাইটিস জিনিসটাকে, বাজরাকে করুন, মাইলোকে করুন, ভ্যারাইটিসকে আপনি সোক করে পাখিকে প্রোভাইড করতে পারেন। দেন ফ্রুটস, এটা ফ্রুটসের দেখুন এটা আমার কনুরের জন্যে, বাট এটা এই সেম ফ্রুটস ছোটো ছোটো টুকরো করে লাভ বার্ডস, ককটেল, হদ্রিকে প্রোভাইড করা হয় ডেলি, কিন্তু এটা মানে এটা ডায়েটের মধ্যেই আছে। কোনো সময় আমি এটা ভেজিটেবলসের মধ্যে রাখি, কোনো সময় ইন্ডিভিজুয়াল দিই, যে ডিপেন্ড অন আমার পেন, মানে ওরা কীরমভাবে ইন্ট্যাক্ট করছে বা কীরমভাবে আমি ওই বললাম ঘুরিয়ে ফিরিয়ে দিই, এক মনোটোনাস জিনিস করি না আমি।
যে গম দিতে হবে, গম না, এরকম নয় ব্যাপারটা। আমাদেরও যেমন, আবার বলছি, বোঝবার চেষ্টা করুন, রিয়েলাইজ করুন জিনিসটা। আপনাকে ডেলি আপনাকে একটা ফুলকপি আলুর তরকারি আর কিছু রুটি দিয়ে দেওয়া হচ্ছে, দশ দিনের মাথায় আপনি বদলে বাধ্য কি পাঁচ দিন, অনেকে তো পাঁচ দিনেই বলে দেবো আরে একটুখানি টেস্ট মানে অন্য তরকারি করো না, একটু বেগুন দাও, এই আমরা বলতে পারছি তো আমাদের চলে আসছে মোটামুটি, কিন্তু ওরা তো বলতে পারছে না, আপনার ওদের ফিলিংসটা বুঝতে হবে। ফলে আপনি ভ্যারাইটিসে দিকে যাবেন। তো সেই ফিলিংসটা বুঝেছিলাম বলে আমি ভ্যারাইটিসে এসেছি। ভ্যারাইটিস মানে এবার আসছি যে সব ফুডের মধ্যে ধরুন অনেক কথা বলা যায় সেখানে। এবার আপনি ফ্রুটসে এলেন, শাক পাতার মধ্যে আপনি কলমি, পালং, যেগুলো ভ্যারাইটিস মানে উইদাউট সার, তারপরে দেশি ধনে পাতা, পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা, মানে ভ্যারাইটিসের প্রচুর জিনিস আছে। তারপরে এখন তো রয়েছে আপনার ওটাকে কি বলে ভুলে যাচ্ছি ওটা, নাম পেটে আসছে মুখে আসছে না, যাই হোক ওটা মাঝে মাঝে ভুলে যাই, ভেরি সরি। এটাকে কি পাতা বলে আমি দিই পাখিটাকে, শরীরকে মানে হিট রাখার জন্য টেম্পারেচারটাকে, এই মুহূর্তে ভুলে যাচ্ছি, মানে পেটে আসছে মুখে আসছে না, যাই হোক ভ্যারাইটিস তো রয়েছে। সেই পাতা আমার ডেলি মানে ডেলি ডায়েটের না, শাক পাতা বেশি খেলে পেট পরিষ্কার হয়, তো পরে টেন্ডেন্সি আছে ডায়রিয়া লুজ মোশনে ওদিকে চলে যাবে, সপ্তাহে একদিন দুদিন দিন কি তিন দিন। তো এইভাবে জিনিসটাকে একটু চিন্তা করুন, সব ফুডের পাওয়ার যতটা না আমাদের ধারণার বাইরে। কারণ ধরুন আমাদের যারা বাপ দাদা, তাদের যারা বাপ দাদা, যত আমরা পিছনে যাব না ওদের বংশতে ফ্যামিলিতে, দেখবেন তখনকার দিনে রোগ অসুখ কী হতো না, নিশ্চয়ই হতো, আরও টিপিক্যাল হয়তো হতো, তখন সায়েন্স এত উন্নত ছিল না, কিন্তু তবু বৈদ্য ছিল, ডাক্তার মানে তখন বৈদ্য, গাছের পাতা বেটে এই বেটে সেই বেটে করে একটা ওষুধ বানালো, দিল, লাগিয়ে দিল, বা ন্যাচারাল, this is Ayurveda. তো তখন মানুষ ডিপেন্ড ছিল নেচারের ওপর, এখন মানুষ ডিপেন্ড হচ্ছে ভার্চুয়াল লাইফের ওপর, এখন মানুষ ডিপেন্ড হচ্ছে আর্টিফিশিয়াল জীবনের ওপর। ফলে আমাদের পাখিটাও আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে, ভালোবাসাটাও আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে। ফলে ন্যাচারালের পাওয়ার তখনও যা ছিল এখনও তাই আছে। হ্যাঁ, মানে যখন সিজনেবল যে ফ্রুটসগুলো পাওয়া যায়, এখন ধরুন ফুলকপি সারা বছরই পাওয়া যায়, পাওয়া হয়তো যায় না, কিন্তু দেখা গেলে খুঁজলে আপনি বাজার থেকে পাবেন। ব্রোকলি সারা বছর পাওয়া যায়, কোনোটা দেশি কোনোটা বিদেশি, মানে ইম্পোর্ট করা কোনোটা, এরকম ধরনের ব্যাপারটা। ফলে নিউট্রিশন উনিশ বিশ হয়, বাট নেচার নেচার, আপনি তাকে কারোর সঙ্গে তুলনা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি অলওয়েজ আমার পাখিকে যবে থেকে বুঝেছি শিখেছি ন্যাচারাল ডায়েটের মধ্যে আছে আমার ন্যাচারাল ব্রিডিং উইদাউট এনি। একজন ফোন করেছিল, দাদা আপনি আপনার পাখিকে কী মাল্টিভিটামিন ক্যালসিয়াম প্রোভাইড করেন? আমি নাথিং, কারণ আমার নিজের তৈরি করা ভি প্লাস রয়েছে, যেটা আজকের দিনে মানুষ প্রচুর মানুষ ইউজ করছে। আর তাছাড়া হচ্ছে ন্যাচারাল ডায়েট, এগ ফুড মানে বয়েল এগ, বয়েল চিকেন। আমি না পিঁপড়ে ডিমের দিকে গেছি, না কোনো শুটকি মাছের গুঁড়োর দিকে গেছি বা কোনো কিছু, আমার এত সময় নেই। কিন্তু যে সময়টা আছে সেটা হচ্ছে পারফেক্ট কাজে লাগাচ্ছি, যে চিকেনের মধ্যে যে ভিটামিন বি কমপ্লেক্স বা প্রোটিনের সোর্সটা ডাইরেক্ট ঢুকছে পাখির মধ্যে। তবে হ্যাঁ, ব্যালেন্স করে, দরকার এইটুকুনি দিচ্ছেন এতটা, তাহলে তার ইনডাইজেশন, ফুড পয়জনিং, ইনডাইজেশন বা শরীর রিজেক্ট করে দেবে। যে পাখির যতটা দরকার তাকে প্রোটিন ততটাই দিন, সেটাকে জানতে হবে, সেটাকে শিখতে হবে। এইভাবে আপনাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ফ্রেন্ডস। আর একটা কথা এর সঙ্গে ইনক্লুডেড, শুধু খাওয়ালে হবে না, রেস্ট দিতে হবে, প্রপার রেস্ট যেন আপনার পাখি পায় এনি টাইম। মানে এনি টাইম মানে প্রত্যেক দিন রাত্রিবেলা আট ঘন্টা। এই যে আমি এখন ভিডিও করছি, আপনারা আজকে দেখছেন ইউটিউবে অ্যান্ড ফেসবুকে, কিন্তু পাখি কিন্তু এখন ঘুমোচ্ছে। আমার প্রপার আমার বারো ঘন্টা পাখি প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি বার্ড বারো ঘন্টা রেস্ট পায়। পরে তারা ইমিউনিটি পাওয়ার প্রচণ্ড স্ট্রং, মানে না বাল্ব জ্বালিয়ে না ওই এই তো তাই করে কিছু করি না। মেডিসিন আছে বাড়িতে পড়ে, এসে দেখে যেতে পারেন। মেডিসিন ন মাস মানে হয়তো দু সপ্তাহ একবার ইউজ করলাম, এরকমভাবে চলে। তাও কি জবর জবরদস্তি আমার, মানে ধরুন অসিমাম স্যান্টাম বা জিঞ্জিবার মাদার বা আলফা আলফা মাদার রয়েছে, একটু দিয়ে দিলাম, মনে হলো দেবো তাই তো দিলাম, দরকার নেই, কিন্তু দরকার নেই, বাট দিয়ে দিলাম, এরকম ব্যাপারটা যে আমাকে আমাদের যেমন দিতেই হবে, না হলে কমবে না, নাহলে নিউট্রিশন পাবে না, এটা নয়। এবার আসছি যে অনেক রকম দেখুন বাবা আজকের দিনে ভ্যারাইটিস জব মেডিসিনের ওপর, আজকে দেখুন মানে বাচ্চার মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে ট্যাক্সিমো, টক্সি, টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, ট্যাক্সি, মানে যেগুলো সিনাটান হলে ট্যাক্সিমো, সিনাটানের সব লক্ষণ একই, মানে ট্যাক্সিমো দিলেই হ্যান্ডফিট করালে সিনাটান ঠিক হয়ে যাবে। বড় বড় লোকের বড় বড় কথা, আমি কোনো কন্ট্রোভার্সির দিকে যাচ্ছি না ফ্রেন্ডস, বা কোনো ক্রিটিসিজম বা ক্রিটিসাইজ করছি না কাউকে, আমি কোনো নাম নিচ্ছি না আমি, বা এটাও বলছি না আমি একমাত্র বোদ্ধা, আপনাকে সবাই ভুলভাল করছে, তা নয়। এটা মানুষ হলে এত আমার ডিস্টার্ব হতো না, বেজুয়ান মানে মুখে বলতে পারে না, যার অ্যান্টিবায়োটিকের দরকার নেই তাকেও আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, যার দরকার আছে তাকেও দিচ্ছি। সিনাটান যদি ডিপ্রেশন থেকে হয় জানেন, যদি ধরুন এই যে ইনডাইজেশন প্রবলেম, যারা যদি চ্যানেলে কোনো ডাক্তার থাকেন বা যারা ভিউয়ার্সের মধ্যে ডাক্তার থাকেন আপনারা কমেন্টস করতে পারেন, ডিপ্রেশন থেকে ইনডাইজেশন প্রবলেম হয়, ফোবিয়া বা স্ট্রেস থেকে ইনডাইজেশন প্রবলেম হয়, তাহলে ইনডাইজেশন প্রবলেম ঠিক আছে। এবার ধরুন ডিপ্রেশন থেকে অ্যান্টিবায়োটিকের কি আর সম্পর্ক আছে? যদি পাখিটার সিনাটান বা শুক্রা যেটাকে বলে ডিপ্রেশন থেকে ঢুকছে, তাহলে আমাকে ওই জায়গা, কারণ আমরা ফোকাসড অনলি ফর বডি, এই ভাইরাস এই ভাইরাস, কিন্তু পাখিটারও যে মন আছে, তাদেরও ব্রেন ওয়েভ আছে, তাদেরও ব্রেনের দুটো স্পিয়ার রয়েছে আমাদের মতন, তাদেরও চিন্তাধারা আছে, তারাও ফিউচার প্ল্যানিং করে, এভরি ইচ অ্যান্ড এভরিথিং। আমিও হয়তো গাধাও হই, মানে এই ধরনেরই চিন্তা করতাম যদি আমি বার্ড সাইকোলজি নিয়ে পড়াশোনা না করতাম। তাহলে মানে ধরুন আমার ডিপ্রেশন হয়েছে, আমি রাস্তা বেরিয়ে ব্ল্যাক আউট হয়ে গেছি, স্ট্রেস থেকে ব্ল্যাক আউট হয়ে গেছি, পড়ে গিয়ে হাতে পায়ে লেগেছে, ছিঁড়ে ফুঁড়ে গেছে, মাথা ফেটে গেছে, তার জন্য শুকোনোর জন্য অ্যান্টিবায়োটিক দরকার মানছি, কিন্তু ডিপ্রেশনের সঙ্গে অ্যান্টিবায়োটিকের কী সম্পর্ক? কিন্তু আজকের দিনে বড় বড় যারা নলেজেবল পার্সন তারা কি করছে, ট্যাক্সিমো দিয়ে হ্যান্ড ফিডিং করাও সিনাটান ঠিক হয়ে যাবে, দশজনের মধ্যে পাঁচজনের ঠিক হচ্ছে, বাকি তো আরেকবার মানে আরেকটা জন্মের দিকে চলে যাচ্ছে। একটু বুঝে শুনে কাজ করুন, লজিক্যালি চিন্তা করুন। দেখুন ফ্রেন্ডস, আমি কারোর বন্ধুও নই, মানে শত্রু নই, কিন্তু কাউকে বলছি না যে তারা ভুল আমি ঠিক, আমি সম্মত সারা পৃথিবীর নলেজেবল পার্সন, না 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 না। আমি যতদিন বাঁচবো হয়তো এক জন্মে পাখিটাকে বুঝতেও পারবো না, আমাকে আবার মানে ঈশ্বর যদি জন্ম দেয় সেই আমার ইচ্ছে জঙ্গলে জন্মাবার, আর মানে আরও বেটার জানার জন্যে তাদের সঙ্গে থেকে। তো সেই ইচ্ছে ইচ্ছে অনুযায়ী আমি এটা বলতে চাইছি যে পাখিটা আপনার, আমিও বলে চলে যাব, সেও বলে চলে যাবে, যদি মরে যদি ঠিক হয় আপনার হবে। সেই জন্যে সব সারা পৃথিবীর যত সিনাটান হচ্ছে, যত পাখি, সবারই একই ধরনের প্রবলেম, মানে একই ধরনের মেডিসিনে সলভ হচ্ছে। একটু চিন্তা করুন, ভগবান মাথা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, একটু চিন্তা করুন। আপনার সঠিকভাবে সব ফুডে আপনি তেল ইউজ করুন, সফেদ মানে সাদা তেল, rice bran oil, soybean oil, এই মানে সর্ষের তেল নয়, সয়াবিন অয়েল, পাম অয়েল, সমস্ত মিশিয়েও ইউজ করতে পারেন। আপনার সানফ্লাওয়ার অয়েল, নাহলে যে কোনো একটা তেল ইউজ করুন, ডেলি ইউজ করুন। গরমকালে ফ্রিকোয়েন্টটা কি কমান, শীতকালে ঠিক মতন রাখুন, মানে সব সিজনেই ডায়েট রাখুন, জীবনে কোনো দিন সিনাটান হবে না। চেস্টের যে জায়গাটা, হ্যাঁ, কোনো রকম ব্যাকটেরিয়া বা ডিওয়ার্মিং প্রপার হয়নি বা কোনো ব্যাকটেরিয়া ফরমেশন হচ্ছে, কোনো রোগের সিমটম হচ্ছে, সেটা সিনাটান, তাহলে কিন্তু আলাদা ব্যাপার। বাট ন্যাচারালি যেটা দেখা যায় ইন ল্যাক অফ নিউট্রিশন, বা আর একটা হয় যে অপরিষ্কার পরিচ্ছন্ন থেকে ব্যাকটেরিয়া গ্রো করছে, সেখানেও অনেক রকম হালকা ফুলকা মেডিসিন দিয়ে তাকে প্রপার গ্রোথ করানো যায়, ঠিক করানো যায়। একটা কেস এসছে আমার কাছে, নাম নেব না, ডক্সিসাইক্লিন ইউজ করেছে, অ্যাজিথ্রল টু হান্ড্রেড ইউজ করেছে, অনেক বড় বন্ধু বান্ধব তাদের বক্তব্য দিয়েছে, টক্সিমো দিয়ে হ্যান্ডফিট করাতে বলেছে, সব কিছু হয়ে এবার কেউ নেই আর খুঁজে পাচ্ছে না, হয়ে গেছে। এবার শান্তনুদাকে মনে পড়েছে, মানে আমি ওনার কথা বলছি না, মানে হয়ে গেছে সব কিছু, এবার শান্তনুদা কী করে এটাকে ঠিক করা যায় সেটা বলুন। তো সেই ক্ষেত্রে বলছি এটা ভুল নয়, আপনি আপনা আমি ভাই তোমাকে বলছি না, তুমি যদি ভিডিওটা দেখো, বাট ইনফরমেশান রং কালেক্ট করেছো। সিনাটান হলেই অ্যান্টিবায়োটিক দিতে হবে কোনো জায়গায় লেখা নেই, বা কে মানে কোথাও লেখা আছে কিনা আমার জানা নেই। তো এই জিনিসগুলো একটু চিন্তা করুন ফ্রেন্ডস, নাহলে অযথা পাখিগুলো মারা যাচ্ছে, মুখে কিছু বলতে পারছে না। পাপ পুণ্যের কথা বলছি না, পাখিটা আপনার ফ্যামিলি মেম্বার, চলে গেলে দুঃখ লাগে, এটাই হচ্ছে বড় ব্যাপার। নমস্কার।